ওই রাস্তাতে বন্ধুরা মাতালাপাড়া গাড়ি সবাই চলা আসে,
কখন কি অ্যাক্সিডেন্ট হবে কোনো ঠিক ঠিকানা নাই।
যদি আমি ঠিক থাকি তাও যদি কোনো মাতালা জানি ঢুকাই দিই তো ওটা দোষটা আমারই হবে। ইয়ে নদী পৌঁছে গেলে আমাদের করন্ডি রাস্তা যেতে যেতে।
জলের কারণে আমাদের গ্রামের ঘরগুলো সব ডুবে গেছে।
হ্যালো বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Puruliar Chele Animesh YouTube channel. আমি অনিমেষ চৌধুরী আপনাদের কাছে এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো এই ডায়লগটা নিশ্চয়ই শুনেছো যে আমি নাড়ু বলছি কাঁটা দিলে, তো আমি একটা বলছি, আমি অনিমেষ বলছি করন্ডি, পুরুলিয়ার করন্ডি গ্রাম থেকে। সবাই আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা এখন প্রায় বেজে চলেছে দেড়টা, জল পড়েই যাচ্ছে, পড়ে পড়েই যাচ্ছে।
বাইরের জলের অবস্থা দেখুন, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড জল, এক রকম জল পড়ে যাচ্ছে।
এই জলে কি হবে কে জান, ভাবতে পারছি না। এই নিম্নচাপটা মোটামুটি রবিবার তক আছে, রবিবারের পরে জল ছাড়া যায় না নাই কে জান কি করে জান। জল তো বাড়ছে, যত টাইম যাচ্ছে তত জলটাও বাড়ছে।
এই জলে জলে মুরগিদের বা পশু পাখিদের বহুত সমস্যা হচ্ছে। এই দেখুন জলে ভিজে ভিজে সব বারান্দাতে উঠে গেছে।
কারণ আমরা তো আছি ঘরে, কিন্তু এদের তো কোনো নির্দিষ্ট ঘর নাই, কিংবা যদি আছে তো সে তো রাতে ঢুকে, বাকি সময়টা তো বাইরেই খাবারের সন্ধানে সবাই বাইরেই এদের পরিবার। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দোকানের অফিস। আমরা এমনিতে রিটেলার করি, রিটেল করি। এখানে বিল্ডিং মেটেরিয়ালস আর রং, ছড়, গুটি, অ্যাসবেস্টাস, চাদরা, যত রকম বিল্ডিং মেটেরিয়ালস, ইট আর বালি বাদ দিয়ে যা কিছু লাগে। প্লাস আমাদের পাঁচ থেকে ছ মাস হয়েছে আমাদের হ্যাভেলস কোম্পানি ডিস্ট্রিবিউটর নেওয়া। এদের আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন সব রকম হ্যাভেলসের মাল এবং ট্যাক্সনের মাল আপনারা পেয়ে যাবেন। ট্যাক্সনটা হচ্ছে গুজরাটের কোম্পানি।
কি হলো?
তো বন্ধুরা এখন প্রায় বেজে চলেছে পাঁচটা, আর এখন আমি গাড়ি নিয়ে মধ্যনাথ দা আমাদের সঙ্গে আছে ড্রাইভার, ঠিক আছে। আমি গাড়ি শিখতে এসেছি টুকু। এখন আসি আমাদের বান্ধু রিভার ব্রিজ, বান্ধু নদী সেতু। এই যে আজকে বন্ধুরা বিকাল দিকে ফাঁকা এসেছে, তার জন্য ভাবলি যে গাড়িটা বহুত দিনে চলা হয়নি, তো তার জন্যই আমি আর মধ্যনাথ দা এসে গেছি আমাদের বান্ধু নদী। এইদিকে আমাদের হয়ে গেছে ঘোরা, গাড়ি দাঁড় করায় নিয়ে একটু দেখলি আগে দিকে যাই নিয়ে, ঠিক আছে। এবার আমাদের ঘরের পথে রওনা দিচ্ছি গাড়ি নিয়ে। কি মধ্যনাথ দা কেমন চালালি গাড়িটা?
হ্যাঁ, ঠিকই চালাচ্ছে।
তোমার নদীতে দারুণ জল আছে কি, পুরা জলে জলারণ্য।
হুম
বন্ধুরা এটা হচ্ছে আমাদের আরসা কলেজ।
বন্ধুরা আজকে আরসাই রামফুটা রাবণ ফুটা আছে, তাই রাস্তার একটু ভিড় আছে, তার জন্য দাদাকে দিয়ে দিয়েছি।
আজকে বন্ধুরা একটু জন্য বাঁচিয়ে গেলাম, একটা গাড়ি ঢুকাই দিয়েছিল আমাদের দিকে।
এই যে আমাদের রাস্তা শুরু হয়ে গেছে, যেটা বেলডি এই রাস্তাটাই যায়, বেলডি পুরুলিয়া, এই রাস্তা শুরু হয়ে গেছে আমাদের। এটাও টুকু টুকু ভিড় আছে, মানে আজ রাবণ ফুটা তার জন্য। কি আছে ভিড় টুকু আজ?
হুম ভিড় হালকা আছে।
ভিড় আছে না রাস্তাতে? যদি আমি ঠিক থাকি তাও যদি কোনো মাথা জানি ঢোকাই দিই তো ওটা দোষটা আমারই হবে, ঠিক আছে। তার জন্য মধ্যনাথ আমাদের এক্সপার্ট বটে, একদম ধাঁ করে গাড়িটা নিয়ে গেছে। ওই রাস্তাতে বন্ধুরা মাতালা পাড়া গাড়ি সবাই চলা আছে, বুঝতে পারলে? কোন দিলে কে ঢুকিয়ে দিচ্ছে কোনো বুঝতেই পারছি না, ঠিক আছে। আর দেখো এই রাস্তাতেও ভিড় আছে আমাদের। ইয়ে নদী পৌঁছে গেলে আমাদের করন্ডি রাস্তা যেতে যেতে, এই নদী, রাস্তার ভিতরে এক হাঁটু জল, বুঝতেই পারছো জলের এলাকা। তার মানে জল পড়ছেও ওই মোটামুটি তিন চার দিন দুর্গাপূজা দিলে শুধু শুরু হয়েছে সেদিন মানে মেঘ শুরু হয়ে গেছিলো। আর জলটা তো আজ সকালে লাগিয়েই আছে, ছাড়ার নাম গন্ধ নাই। ফাইনালি বন্ধুরা আমরা ঘর পৌঁছে গেলি, ঠিক আছে। এই যে আমাদের ড্যাম পৌঁছে গেলি রাস্তার মধ্যে, দেখো ড্যাম, এইখানে মোটামুটি ক মাস জল থাকে বলো না? মোটামুটি
মোটামুটি এখন যেন ছ মাস বাদ দিয়ে শুকনো হবে না।
ছ মাস, ছ মাস, ছ মাস জল থাকে এই ড্যামটাতে, করন্ডির ড্যাম এটা। এই যে বন্ধুরা গাড়ি এসে আমাদের স্ট্যান্ডে লাগিয়ে গেছে। এইবারে এর কভারটা চড়াই দেবো উপরটা, যেমন টুকু ধুলা তোলালে যেমন বাঁচে। ফাইনালি বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এখন প্রায় বেজে গেছে নটা, এরপরে যাই ঘুমাবো। তো আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন গেছিলি আজকে বিকালে গাড়ি চালাতে, মানে আমাদের আরসা মানে এক কিলোমিটার দূরে আমাদের বাবন ফুটা আছে, তাই ধাঁই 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 গাড়ি যাচ্ছে। আসছে একটা নতুন ব্লগে, নতুন দিনে, আসছে একটা নতুন ভিডিওতে। অতিময় সুস্থ থাকুন, ভালো থাকুন, bye bye, tata, see you, ঘুম লাগছে, গুড নাইট।